আমরা সাহাবা হুজুরদের সুন্নত পালন করব। এই তাই তো নাকি? এই সাহাবারা ভুল করেছে? সাহাবা হুজুরদের সুন্নত পালন, এই হাত লম্বা করে সাক্ষী আল্লাহকে দেখান। ধোকা হচ্ছে না তো? যদি হয় আমার সাথে হবে না আল্লাহর সাথে? কেন হাত আমাকে দেখাতে বলিনি, আল্লাহকে দেখাতে বলছি। হাত নামান, আর কথা নয়। আমার কথাতে, ভাষাতে, ব্যবহারে কেউ কষ্ট পেলে, আমার নবীর গোলামরা কষ্ট পেয়েছো, যদি এরপরও সমালোচনা হয়, জানবেন মুনাফেক মুসলমান আর ইসলামের দুশ্মনগুলো সমালোচনা করবে। কারণ একটা কথা কি আমি আমার দলের জন্য বলেছি? এই আমার ঘরের জন্য বলেছি? আমার বাপ মার জন্য বলেছি? আমার কারবারের জন্য বলেছি? আমার নিজের জন্য বলেছি? একটাই লক্ষ্য, ইসলামের দুশ্মনদের বিরুদ্ধে লড়াই করতে হবে, এই জন্য বলেছি। ঠিক না বেঠিক? যে লোহা দিয়েও আমায় কাটছে, ওই লোহা আমাদেরকে দখল করতে হবে, তাহলে ওদেরকে ওই লোহাই সাইজ করে দেওয়া যাবে। ঠিক না বেঠিক গো? হ্যাঁ, এই জায়গায় মনে রেখে দিও। আমার বক্তব্য এখানে শেষ করলাম। আপনারা সকলে ঘরে যাবেন, সুস্থভাবে যাবেন, ভালোভাবে যাবেন। যাবার সময় যদি কোনো রকম সমস্যা হয়, থানাতে গিয়ে কেস করবেন। যদি থানা স্টেপ না নেয়, তাহলে জানতে হবে পশ্চিমবঙ্গের থানাগুলো ইসলামের বিরুদ্ধে চলে গেছে। অতএব যারা ইসলামের বিরুদ্ধে, সে প্রশাসনদের আর সম্মান পাবার উপযুক্ত আমাদের কাছে নয়। ওপেন বলে যাচ্ছি, ওপেন বলে যাচ্ছি, প্রচুর সম্মান শ্রদ্ধা করি আপনাদেরকে, কিন্তু আমার দ্বীনের উপরে নয়। আমার দ্বীনের উপরে কোন আমার বাপও নয়, আমার মাও নয়, তুমি তো কোথাকার কে? এ কথা কি ভুল লাগছে নাকি? এ যুবকরা, ভুল লাগছে? আল্লাহ সুযোগ দিয়েছে গুনাহ মাফ করার, গুনাহ মাফ করিয়ে দাও। যান, আপনাদেরকে যতক্ষণ বকবো ততক্ষণই থাকবেন জানি। গত কয়েকদিন আগে এক জায়গায় এত ভিড় হয়েছে, লাস্টে জলসা বন্ধ করে দিতে হয়েছে আমাকে, মানুষ মারা যাবে এই অবস্থা। তো যাক, এই ভিড় আমার জন্য নয়, এই ভিড় ইসলামের জন্য, ন্যায়ের জন্য, সত্যের জন্য, মানবতার জন্য, ইনসাফের জন্য, ইনসানিয়তের জন্য। এই ভিড় দেখে আজকে জালিমদের রাগ হলেও হতে পারে, ঠিক না বেঠিক? মনে রাখবেন, আমাদের লড়াই যারা ইসলামের দুশ্মন তাদের বিরুদ্ধে আজকের এই প্রোগ্রাম। কথা ঠিক? আজ উলামারা যারা এসেছে, এনাদের মিশন একটাই, এরা আল্লাহর দ্বীনের খাদেম, রাসূলুল্লাহ দ্বীনের খাদেম। দ্বীনের উপরে যেমন আঘাত এলে খাদেমদের দায়িত্ব আছে না নাই? আর আপনারাও হলেন আল্লাহ দ্বীনের পাহারাদার নয়? জোরে বলেন, পাহারাদার নয়? হাত তুলে দেখান, পাহারাদার নয়? কেউ যদি কোনো ইসলামের দুশ্মনকে কোনো মুসলমান বলে, আমি অমুকের দলের সৈনিক, আমি অমুকের দলের সৈনিক, তোরা জাহান্নামীদের সৈনিক, জাহান্নামীদের সঙ্গে থাকবে যা। আমরা এই মোহাম্মদ রসুলের দ্বীনের পাহারাদার, মোহাম্মদ রসুলের শাফাআতে গুনাহ মাফ করি আল্লাহ আমাদেরকে যেন জান্নাত দেয়, বলুন আল্লাহুম্মা আমিন। আমি মাইক আমাদের মৌলানা সাহেব আব্দুর রশিদ সাহেবের হাতে তুলে দিচ্ছি। নারে তাকবীর।
আরে বালা মুসিবত আল্লাহর নামে যায়। নারে দিবে, নারে দিবে। I love, I love, I love মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ভারতবর্ষ, ভারতবর্ষ, ভারতবর্ষের সংবিধান, ভারতবর্ষের সংবিধান। নারে দিবে কোরআন ও সুন্নাহ, কোরআন ও সুন্নাহ, দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম। একটু হাত তুলে বলুন, লাব্বাইক, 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 লাব্বাইক। ইয়া রাসূলুল্লাহ, আমরা আপনার জন্য হাজির আছি। বলুন আমিন। আসসালামু আলাইকুম।
সবাই একটু দোয়া করেন আমার নুরুল আমিন। আল্লাহুম্মা আমিন। সবাই দোয়া করেন, আল্লাহুম্মা আমিন। আমার নুরুল্লাহ ভাই দোয়া করছে।
আল্লাহুম্মা আমিন। আয় আল্লাহ, এতগুলো মানুষ নিয়ে ফুরফুরা শরীফ আহলে সুন্নাত ওয়াল জামায়াতের ধিক্কার সমাবেশে আমরা এসেছি। আল্লাহ, আমরা যে উদ্দেশ্য করে এসেছি, আল্লাহ উদ্দেশ্য সফল করে দিন। আল্লাহ আমাদের।